দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন শুধু একটি শাসন ব্যবস্থার পরিবর্তন ছিল না, এটি ছিল লক্ষ মানুষের স্বপ্ন, আকাঙ্ক্ষা আর আত্মত্যাগের এক মহাকাব্য। কিন্তু সেই বিপ্লবের পর যখন জাতি ন্যায় বিচারের আশায় বুক বেঁধেছিল, তখন এক নতুন যুদ্ধ শুরু হলো। এক অদৃশ্য শত্রু বিতর্কিত করে তুলেছে জুলাইয়ের স্মৃতিকে, যার নাম মিথ্যা মামলা। এই যুদ্ধ ন্যায় বিচারকে ধূসর করে তুলেছে, ভুক্তভোগীদের মনে সৃষ্টি করেছে গভীর সংশয়। আজকে ডেইলি শিল্পা বাংলায় আমরা সেই সব অগ্নি পরীক্ষার গল্প তুলে ধরব। চলুন সেই যাত্রায় প্রবেশ করি, যেখানে সত্য ও মিথ্যার এক সূক্ষ্ম সীমারেখা বারবার মুছে যাচ্ছে। জুলাই অভ্যুত্থানের পর আন্দোলনকারীদের ওপর হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় একের পর এক মামলা দায়ের হচ্ছে। এটি স্বাভাবিক বিচার প্রক্রিয়ার অংশ, কিন্তু এর পাশাপাশি অভিযোগ উঠেছে এক শ্রেণীর মানুষের বিরুদ্ধে, যারা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য, বিশেষত অর্থ আদায়ের উদ্দেশ্যে বিপুল সংখ্যক মানুষকে আসামি করে মিথ্যা মামলা দায়ের করছেন। শুধু তাই নয়, কারো কারো উদ্দেশ্য নাকি বিচার প্রক্রিয়াকেই বিতর্কিত করে তোলা। আমরা দেখছি ন্যায় বিচারের পথটি সহজ হওয়ার কথা থাকলেও তা যেন এক গোলক ধাঁধায় পরিণত হচ্ছে। এই প্রেক্ষাপটে প্রতিটি ভুক্তভোগী যেন এক নীরব যোদ্ধা, যারা সত্যের আলোতে পৌঁছানোর জন্য সংগ্রাম করে চলেছেন। অনুসন্ধানে জানা গেছে, সচেতন নাগরিক পরিচয় দিয়ে জনৈক ব্যক্তি জুলাই অভ্যুত্থানের সময় নিহত এক কিশোরের হত্যাকাণ্ডের ঘটনায় দ্বিতীয় একটি মামলা করেছেন। এই ঘটনা ভুক্তভোগী পরিবারকে হতবাক করে দিয়েছে। তারা অভিযোগ করছেন, এই পদক্ষেপ ন্যায় বিচারকে বাধাগ্রস্ত করার একটি অপচেষ্টা। ছাপ্পান্ন বছর বয়সী রফিকুল ইসলাম নামের এই ব্যক্তি ঢাকা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ দুশো পঞ্চাশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। তার আবেদনে বলা হয়েছে, ছাব্বিশ বছর বয়সী সাদ মাহমুদ খান নামের একজন দুই হাজার চব্বিশ সালের উনিশ জুলাই আশুলিয়া থানার বাইরে গুলিবিদ্ধ হন এবং ছয় দিন পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান। কিন্তু এই তথ্য সম্পূর্ণভাবে সাংঘর্ষিক নিহত কিশোরের বাবা বাহাদুর খানের করা আগের মামলার বিবরণের সঙ্গে। বাহাদুর খান জানিয়েছিলেন, তার বারো বছর বয়সী ছেলে মাদ্রাসার ষষ্ঠ শ্রেণীর ছাত্র সায়েদ মাহমুদ খান বিশ জুলাই সাভারে গুলিবিদ্ধ হয়ে সেদিনই মারা যায়। সেপ্টেম্বরে সাভার মডেল থানার দায়ের করা সেই মামলাটি এখনও তদন্তাধীন। বাহাদুর খানের অভিযোগ, সিঙ্গাইরে আমার ছেলের নামে আর কেউ জুলাই বা আগস্ট মাসে মারা যাননি। আশুলিয়া পুলিশ জানিয়েছে, তাদের রেকর্ডে এমন কোনো মৃত্যুর ঘটনায় আশুলিয়ায় মামলা নেই। তবে সাভার পুলিশ একই নামে এক কিশোরের হত্যা তদন্ত করেছে। এখানে প্রশ্ন ওঠে, কেন এই দ্বিচারিতা? কার স্বার্থে এই ভিন্নতা? মিথ্যা মামলার এই কালো ছায়া শুধু নিহতের স্বজনেই নয়, বরং আহত আন্দোলনকারীদেরকেও তাড়া করছে।
গত চোদ্দই সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে জুলাই অভ্যুত্থানে আহত গেজেটভুক্ত ভুক্তভোগী সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদ এক মিথ্যা মামলার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। তার অভিযোগ, জনৈক এম এ হাশেম রাজু নামে একজন নিজেকে মানবাধিকার কর্মী দাবি করে এমদাদের পক্ষে ঢাকায় একটি মিথ্যা মামলা দায়ের করেছেন। এমদাদের মতে, এর উদ্দেশ্য হল জুলাইয়ের আন্দোলনকারীদের প্রশ্নবিদ্ধ করা। এমদাদ নিজে চট্টগ্রামে আহত হয়েছিলেন এবং সেখানে এই ঘটনায় মামলা করেছেন। তিনি রাজুকে আইনি নোটিশও পাঠিয়েছিলেন মামলা প্রত্যাহারের জন্য, কিন্তু কোনো জবাব মেলেনি। রাজুর দায়ের করা মামলায় শেখ হাসিনা, সজীব ওয়াজেদ, ওবায়দুল কাদের সহ দুশো এক জনের নাম উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয়েছে এমদাদের ওপর চার আগস্ট দু হাজার চব্বিশ তারিখে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে হামলা চালানো হয়েছিল। অথচ এমদাদের নিজের মামলায় বলা হয়েছে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে চট্টগ্রামের খুলশী এলাকায় তার উপর হামলা করা হয় এবং একশো সাতষট্টি জন আসামি। এটি যেন এক বিস্ময়কর পরিস্থিতি, যেখানে ভুক্তভোগী নিজেই নিজের পক্ষে দায়ের করা মামলাকে মিথ্যা প্রমাণ করতে লড়ছেন। এই জটিল পরিস্থিতির মধ্যেই স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী গত সপ্তাহে নারায়ণগঞ্জের সাংবাদিকদের বলেন, জুলাই অভ্যুত্থান নিয়ে দায়ের করা মিথ্যা মামলায় যাতে কোনো নিরপরাধ ব্যক্তি হয়রানির শিকার না হয় তা নিশ্চিত করতে আমরা কাজ করছি। এই অঙ্গীকার কি ভুক্তভোগীদের মনে আস্থা ফিরিয়ে আনতে পারবে? এই দীর্ঘ এবং কঠিন যাত্রায় সত্য কি তার নিজস্ব পথ খুঁজে নিতে পারবে, নাকি মিথ্যা মামলার বেড়াজাল ন্যায় বিচারের পথকে আরও দুর্গম করে তুলবে? তবে ঘটনা যাই ঘটুক, তার সত্যিকারের নিরপেক্ষ সংবাদ পেতে চোখ রাখুন ডেইলি শিল্প বাংলায়। আজকের পর্ব এখানেই শেষ হচ্ছে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডেইলি শিল্প বাংলার সাথে থাকুন, সত্যের অনুসন্ধানে আমরা সর্বদা আপনাদের পাশে।